দেখি।
তুমি ছাড়া কিছু ভালো লাগে না।
সারা জীবন শুনছি বউ স্বামীর পা টিপে দেয়, আর আজকে স্বামীকে দিয়ে বউ পা টিপে নেয়। আমার মতো কেউ এরকম বউ শিক্ষিত মেয়ে বিয়ে করেন না, তাহলে এইভাবে পা টিপতে হবে সারা জীবন।
শোনো, সবাই সবাইকে হেল্প করতে হবে। যখন আমার ধরো যখন অসুখ, তুমি আমার সেবা করবা, তোমার অসুখ হবে আমি সেবা করবো, এটাই তো স্বামী স্ত্রী একটা ভালোবাসা, বোঝো নি?
দর্শক ভাইরা, আমি যখন বলি আমার পা টিপা দিতে, তখন তার শরীর ব্যথা, মাজা ব্যথা, পা ব্যথা।
গান কোন একটা।
হ্যাঁ?
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় অন্ধার হয়, তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়।
পাশে
ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। টিপে দেন ভালো করে।
তুমি
যৌবন জ্বালা বড় জ্বালা, কেউ তো এটা বোঝে না। মনের ঘরে যে জন আছে সে জন খবর জানে না। লা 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 ও লা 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 লা। রসে ভরা যৌবন আমার, খেয়ে দেখো না, একবার মজা পাইলে তুমি ছাড়তে চাবে না। তুমি খেয়ে দেখো না এই রসে ভরা যৌবন, একবার খেলে ছাড়তে চাবে না। ও বন্ধুরে।
আচ্ছা, এইসব গান তোমাকে কোন শিল্পী শিখিয়ে দেয়?
আমি আসলে কণ্ঠশিল্পী নার্গিসের ভক্ত। আমার নার্গিসের গান খুব ভালো লাগে, আমি তার গান শুনতে খুব পছন্দ করি। আমার দেবরও চলে এসেছে, এসো দেবর। আমার দেবর খুব লজ্জা পায়।
লজ্জা পায় না, সারাদিন তুমি তোমার দেবর খালি।
আমার দেবর আমাকে অনেক অনেক ভালোবাসে। আমার যখন শরীর ব্যথা হয়, আমার পুরো শরীর আমার দেবর টিপে দেয়, তাই না? পাগল যৌবন বড় জ্বালা, তুমি এবার বুঝি রক্ষা নাই। খালি একই গান বারবার কই, কি করি কত আর কিছু বলো।
কি বলবো?
তুমি ছাড়া আমি একা, পৃথিবীটা মেঘে ঢাকা।
আচ্ছা, অফ করে দাও। সবাই ভালো থেকো, বাই।
हो गया।